প্রথমেই জানাই স্যার, NAJORE BANGLA OFFICIAL আপনাকে স্বাগত। আরটিআই মারফত জানা যাচ্ছে স্যার, রাজ্য সরকার উকিল বাবদ পাঁচ বছরে খরচ করেছে পঁয়ষট্টি কোটি। বলছি স্যার, সব মামলাকে সাইডে রেখে যদি শুধু DA মামলার নিরিখে বলি, তাহলে রাজ্য সরকার আনুমানিক কত টাকা খরচ করেছে তার একটা হিসাব আপনি আপনারা বলুন।
আমরা দেখুন, এটা এই ব্যাপারটাতে আমরা অনুমান করতে পারি। ঘটনাটা হচ্ছে দু হাজার উনিশ কুড়ি থেকে তেইশ চব্বিশ যে অর্থবর্ষ, পাঁচ বছর, তাতে পঁয়ষট্টি, এবং সেক্ষেত্রে এই যে পাঁচ বছরে আমাদের DA মামলাটা আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে এই চব্বিশ সাল পর্যন্ত, মার্চ মাস পর্যন্ত তেরো বার মামলাটা উঠেছিল এবং সেই তেরো বার একমাত্র অভিষেক মনু সিংভি এবং সরকারের অ্যাডভোকেট অন রেকর্ড এবং দু একজন জুনিয়র অ্যাডভোকেট তারা থাকতো দেখেছি। অর্থাৎ অভিষেক মনু সিংভির যে ভিজিটটা অনেকটাই শুনেছি বাইশ পঁচিশ লক্ষ টাকা, তা সেই হিসাবটাই এখানে এসছে যেহেতু চব্বিশ সাল পর্যন্ত, তাতে দেখলাম পঁয়ষট্টি লক্ষ। মূল যে তিনটে মামলা, একটা হচ্ছে এই যে মানে শিক্ষক নিয়োগ দুর্নীতির যে মামলাটা, দ্বিতীয় নম্বর অভয়া, তৃতীয় নম্বর এই DA. যদি আমি আমরা যদি ইকুয়ালও ভাগ করি তাহলেও কুড়ি বাইশ লক্ষ টাকা, বাইশ কোটি টাকা ওই যে পাঁচ বছরে খরচা হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন তো সেখানে নয়, আমাদের প্রশ্ন পরবর্তী পরবর্তী হচ্ছে যেটা হচ্ছে, তারপরেও বেশ কিছুদিন মামলা চলেছে, কিন্তু পঁচিশ তিন পঁচিশ থেকে অর্থাৎ পঁচিশ সালে, মানে এইবারের যে অর্থবর্ষ পঁচিশ ছাব্বিশে সেটা বেরোবে, সেখানে আমরা দেখেছি ওই ওই সময় থেকে আমাদের মামলাটা শেষ হয়েছিল আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তাতে রাজ্য সরকার যে সকল অ্যাডভোকেটকে দাঁড় করিয়েছিল তাদের মধ্যে পনেরো জন, অভিষেক মনু সিংভি যেমন আছে, কপিল সিব্বাল, শ্যাম দিওয়ান, হাফিজা আহমেদি, কল্যাণ ব্যানার্জি, মহিমা কলেরা, হ্যাঁ, দেবাঞ্জন মণ্ডল, আদার্স আরও মানে ব্যালেন্স টোটাল পনেরো জন। তাহলে রাজ্য সরকার যদি এই যে পনেরো জন করে রোজ শুনানি হয়েছে তাদেরকে দাঁড় করায়, তাহলে তাদেরকে তো রেমুনারেশন দিতে হয়েছে। এখানে প্রচুর টাকা খরচা হয়েছে, এই জায়গাগুলোতে প্রচুর টাকা, মানে যেন তেন প্রকারে মামলাটাতে যাতে আটকাতে যায় বা আরও যাতে ডিলে হয়।
ডিলে হলেও কিন্তু সরকার সেটাই চেয়েছিল। সরকার জানে যে DA মামলায় হারবে, কিন্তু এই অভিষেক মনু সিংভিকে দাঁড় করিয়ে আমরা লক্ষ্য করেছি DA মামলাটিকে দীর্ঘ থেকে দীর্ঘতর করার একটা প্রচেষ্টা যে চালিয়েছিল তার সফলতা কিন্তু পেয়েছিল। আমরা তো সত্যি কথা হতাশা মানে কি, আমরা আমাদের আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল যে আমরা মামলাটা আর কীভাবে চালাবো। মামলায় যাচ্ছি, সুপ্রিম কোর্টে যাচ্ছি, মামলা হচ্ছে না, বলছে যে মানে শুনানি মানে কন্টিনিউ শুনানি করতে হবে, অতএব আর শোনা যাবে না, আবার দু মাস পরে এক মাস পরে, এইভাবে চলছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি যখন ওই যে মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ এই DA মামলাটি হাতে নেয়, তখনই দেখলাম সরকারেরও কিন্তু টনক নড়ল। অর্থাৎ সরকার জানে, সরকার জানে মানে কি, সরকার তো জানে না, তার থেকে বেশি জানে ওই যে সুপ্রিম কোর্টের যে আইনজীবী তারা। ওখানে কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি, কল্যাণ ব্যানার্জি, এরা কিন্তু খুব ভালো মতোই জানে কোন জাজের আন্ডারে যদি মামলা যায় তাহলে সেই মামলাটা দ্রুত নিষ্পত্তি হবে এবং সরকারের কিন্তু এই মামলার যদি কোনো ই না থাকে তাহলে মামলায় হারবে। তাহলে কি করতে হবে, মামলাটাকে আরও যাতে দীর্ঘতরে দীর্ঘতর করা যায় সেই প্রচাস প্রচেষ্টা চালাতেই পনেরো জন অ্যাডভোকেটকে, এবং নামি দামি অ্যাডভোকেট, আমরা তো পরেরগুলো যে নাম বললাম অতটা তো আমরা জানি না, কিন্তু যারা এই যে আইনি কার্যকারিতার মধ্যে আছে অ্যাডভোকেট, তারা জানবে যে এই যে যে পনেরো জনকে দাঁড়িয়েছে তাদেরকে কিভাবে কত পয়সা রাজ্য সরকারকে দিতে হয়। তাহলে আমরা যদি দেখি এই যে মানে তেরো বার শুনানিটা হয়েছিল, কিন্তু তার মধ্যে তিন চারবার শুনানিটা হয়নি, কিন্তু মামলা উঠেছিল, তখন তারা গিয়ে উপস্থিত হয়েছিল, বেরিয়ে এসছে। অর্থাৎ মামলায় যদি সওয়াল জবাব নাও হয় তাহলে তাহলেও কিন্তু বিল হয়। যেমন কল্যাণ ব্যানার্জি, আমার জানা নেই, অনেকে হয়তো জানবে, কল্যাণ ব্যানার্জি চার তারিখে ফোর্থ আগস্ট দেখলাম গিয়ে বসেছে, তিনি সওয়াল জবাব করেনি এবং তার অর্ডারটা যে বেরিয়েছে সেই অর্ডারে কিন্তু কল্যাণ ব্যানার্জির নামটাও আছে। তাহলে কল্যাণ ব্যানার্জিকেও সরকার টাকা দেবে। তাহলে এই যে টাকাগুলো পনেরো জন অ্যাডভোকেটকে যে টাকাগুলো দিতে হয়েছে, আমরা বারবার বলি সেগুলো তো আমার আপনার টাকা, সাধারণ মানুষের করের টাকা। তাহলে যে মামলাটাকে তোমরা মামলা নিয়ে গেছো, ঠিক আছে, মামলাটার যুক্তি আছে কি না আছে সেটা তোমরা পরিষ্কারভাবে বলো, আমরাও বলবো আমাদের তরফ থেকে, সর্বোচ্চ আদালত যা রায় দেবে সেটা মাথা পেতে নেব। কিন্তু তাদের ইন্টেনশনটি ছিল যে মামলাটা থেকে দীর্ঘ থেকে দীর্ঘতর করতে হবে, মানে মামলা শুনলেই হারবে, এবং মামলা শুনেছে।
এবার মামলা শুনেছে মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ, মানে সাত আটটা শুনানিতেই, কয়েকটা শুনানি হয়নি কিন্তু মামলা উঠেছিল, তাতেই মামলা খতম হয়ে গেছে। অর্থাৎ এখন রিজার্ভে আছে এবং সেটা আমরা জানি। শুধু আমরা না, আমরা Confederation of State Government Employees না, সাধারণ কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ উদ্বিগ্ন হয়ে আছে মামলার রায়টা কবে বেরোবে। কারণ মামলার রায় আমরা মনে করছি নিরানব্বই শতাংশই আমাদের পক্ষে যাবে, সে কথা আমরা হলফ করে বলতে পারি। তাই এই পরিপ্রেক্ষিতে আমরা এখন মনে করছি যদি ওই তেরোটা মামলাতে কয়েকজন অ্যাডভোকেট, যার মধ্যে প্রধান ছিল অভিষেক মনু সিংভি, তাতেই যদি আমাদের কুড়ি বাইশ কোটি টাকা খরচা হয়, এখানে তো আরও প্রায় একশো কোটি টাকা খরচা হয়েছে।
এবং স্যার
আমাদের টোটাল একশো কোটি টাকা খরচা হয়েছে DA মামলার ক্ষেত্রে। আমরা আমরা ভেবেছিলাম, আমরা ভে এখনও সময় যায়নি, আমরা আরটিআই করব, আমরা আলোচনাও করেছিলাম, কিন্তু এখন যে রাজনৈতিক ডামাডোল, তাতে এই যে এসআইআর হয়ে যাবার পর ইলেকশন ঘোষণা হবে, তারপরে ইলেকশন ঘোষণা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যারা সরকারি কর্মচারী তারাই তো এই আরটিআই এর প্রশ্নের উত্তর দেবে, তারাও ব্যস্ত থাকবে, তাদের ভোটের কাজে যেতে হবে, তাহলে এই আরটিআই এর উত্তর পেতে পেতে ভোট গড়িয়ে যাবে। অর্থাৎ তাই এখন আর এই আরটিআই এর কোনো মূল্য আমরা খুঁজে পাচ্ছি না, তাই এখন আরটিআই করছি না বটে, কিন্তু আমরা মনে করছি আমাদের DA মামলাতেই একশো কোটি টাকা গোল চলে গেছে পরিষ্কারভাবে সরকারের।
স্যার ছ ছবার এই রাজ্য সরকার হেরেছিল আপনাদের বিরুদ্ধে এবং তারা আপনার আমার করের টাকা নিয়ে তারই নিজের সরকারি কর্মচারীদের পেছনে যে লড়বার জন্য যে খরচা করেছে, যে অর্থ, তা কতটা যথাযথ এবং কতটা আইনসঙ্গত বলে মনে করেন?
দেখুন, আইনসঙ্গত তো এটা তো ব্যাপারটা কি, ঘটনাটা হলো মামলায় যদি নিম্ন আদালতে বাদী বা বিবাদী যদি হেরে যায়, আইনি সংস্থাই আছে যে তারা পরবর্তীকালে উচ্চ আদালতে যেতে পারে। আবার উচ্চ আদালতেও যদি সেই একই ঘটনা ঘটে, কেউ হেরে গেল কেউ জিতে গেল, যে হেরে গেল সে সর্বোচ্চ আদালতে যেতে হবে। এটা গণতান্ত্রিক নিয়ম। এখানে সরকার গেছে, আমরা যেমন সরকার কখন কোথায় গেছে, আমরা প্রথমে যখন ট্রাইব্যুনালে করি তখন একটা রায়েই সরকারকে ট্রাইব্যুনাল বলেছে যে সরকারের ইচ্ছার উপর DA ডিএটা দেওয়া হয় বা সেটাই দেবে। আমরা সেটাকে চ্যালেঞ্জ করেছি, অর্থাৎ আমরা গেছি, আমাদের তো যাওয়ার মানে সুযোগ আছে তাই গেছি। ওখানে আমরা যখন জিতেছি তখন সুপ্রিম কোর্টে সরকার মামলাটাকে নিয়ে গেছে, সেটা সুপ্রিম কোর্ট পারে। এখন এসএলপি কিছু কিছু ক্ষেত্রে, আমরা তো ওখানে উপস্থিত ছিলাম, এসএলপির অধিকাংশ এসএলপি দেখেছি যে এসএলপি একটা নির্দিষ্ট অংশ বলছে যে এটাতে আমরা সন্তুষ্ট নই, অতএব এই ব্যাপারটা আপনারা একবার দেখুন। একদম পুরো রায়টার উপর এসএলপি হয় না, কিন্তু সেই সাধারণ জিনিসটুকু দিনের পর দিন দিনের পর দিন দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। কিন্তু খুব সহজেই কিন্তু ওই যে মাননীয় যে প্রথম বেঞ্চ, হ্যাঁ, দীনেশ মাহেশ্বরী এবং হৃষিকেশ রায়ের, তারা কিন্তু শুনে সেটাকে ডিসমিস করে দিতে পারতো। এরকম সেটা করছে তো আমরা দেখেছি তো, এসএলপি এরকম বাঁ হাত দিয়ে ফাইলটা ধরে ডান হাত দিয়ে পড়ে বলছে যে this case is dismiss করে যা স্টেনোর কাছে ছুড়ে দিচ্ছে, বলছে এই মামলা খারিজ হয়ে গেল, হয়ে গেল। তা আমরা তো সেটাই ভেবেছিলাম, কিন্তু সেটা হয়নি। এই যে মামলাটা নভেম্বর বাইশ থেকে গত মানে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলাটা ছিল এবং তাতে প্রচুর খরচা হয়েছে, সেটা তো যেতে পারে। এখন এটাতে যে শুধুমাত্র যে সরকার দায়ী তাও তো না, সর্বোচ্চ আদালতেরও তো দায়িত্ব ছিল, সর্বোচ্চ আদালতেরও তো দায়িত্ব ছিল, সেটা তো আমরা দেখিনি। আমরা কখন দেখলাম? মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চে যখন মামলাটা গেল তখন দেখলাম। তাহলে আগের দু দুই বেঞ্চকে আমরা তো বারবার বলছি, আমাদের বলার তো সেই অধিকার আছে, আমরা তো বলার অধিকার আছে যে কেন যে বাইশে নভেম্বর আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে সে পঁচিশে মার্চ পরবর্তী যে বেঞ্চে উঠেছে তার আগ আগের দিন পর্যন্ত মামলাটা শোনা হয়নি, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ মানে তিন সাড়ে তিন বছর। কিন্তু তারপরে পঁচিশ সালে মামলাটা মার্চ মাসে ওঠার পরে March April May June July August এই ছ মাসে মামলার ডিসমিস হয়ে মানে ই হয়ে গেল, মানে রায় প্রায় বেরোতে যাওয়ার সময় হয়ে গেল, মানে শেষ হয়ে গেছে আট আট তারিখে, আটই সেপ্টেম্বর। তাহলে সেটা তো হলো। তাহলে শুধু যে সরকার দোষী, সরকার চাইবেই তাদের দিয়ে যাতে না দিতে হয়, সরকার সেই ব্যবস্থা করেছে এবং সেটা সফলতা পেয়েছে। এই তো।
এবং স্যার আমার একদম শেষ প্রশ্ন, সরকারে বসে আছে একটা শাসক দল, সে নিজের ক্ষমতা বহাল রাখতে আপনাদের বিরুদ্ধে এরকম যে বারবার অর্থের যে খরচ সরকারি যে কর্মচারীদের বিরুদ্ধে লড়তে, এ কি গণতান্ত্রিক রাজ্যে বাঞ্ছনীয় বলে মনে করছেন?
দেখুন ব্যাপারটা ওই যে আমি যেটা বললাম, সেটা তো সাধারণ কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, তারা তো সরকারকে সরকারের নিন্দায় মারাত্মকভাবে মুখর হয়েছে।
কেন মুখর হয়েছে যে এখানে এই যে এই যে দাবিটা আইনি দাবি, সাংবিধানিক দাবি, সরকারও জানে, তাহলে সরকার কেন ডিএটা না দিয়ে এইভাবে সামগ্রিকভাবে কর্মচারী সমাজকে ডিপ্রাইভ করছে? সেটা তো একটা সরকারের কাজ না। কারণ ব্যাপারটা হলো এরকম, আমরা বারবার বলেছি যে একই কর্মচারী, আমার রাজ্যের কর্মচারী, তারা যখন দিল্লি চেন্নাইতে চলে যাচ্ছে কাজের জন্য, তারা পাচ্ছে কেন্দ্রীয় নিয়মে। আমাদের প্রতিবেশী যে দেশ রাজ্যগুলো আছে, একদম কাছাকাছি যেগুলো আছে, সেগুলো যদি বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, এরাও পাচ্ছে। মাত্র আটটা রাজ্য মানে তারা বেশ কিছুটা নিচে আছে, সেইটা তুলে ধরেছে,
এবং ইতি এবং ইতিমধ্যে আসাম যে তিপ্পান্ন ছিল সেও আটান্ন করে দিয়েছে।
আটান্ন করে দিয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে তারা দিচ্ছে কয়েকটা মাস পরে বকেয়া থাকতো, যেটা আমাদের বামফ্রন্ট সরকারও করেছিল। আর এখন সে তো তার ইচ্ছে মতো। অর্থাৎ এই যে এই যে ষষ্ঠ বেতন কমিশনের যে ডিএগুলো দিচ্ছে, DA দিচ্ছে মুখ্যমন্ত্রীর নিজের ইচ্ছা মতো, কেন দেবে? তো All India Consumer Price Index অনুসারে DA হয়। আমাদের অর্ডারটা বেরোক না, তারপরে আমরা এই ষষ্ঠ বেতন কমিশন নিয়েও মামলায় যাব।